মাঝে মাঝে দেখি যে বক্তারা হাতে তসবি, তসবি হয়, হাতের ভিতরে তসবি না চাই আর ওয়াজ করে, আমার মাথায় ধরে না। ওয়াজের সময় তসবি লাগে কি জন্যে? কথা কি গুনিয়ে গুনিয়ে ছাড়তেছেন নাকি? তার মানে দেখান যে আমি খুব তসবি পড়ি, আমি তসবির খুব আশেক, এটা শিরিক ফিল ইবাদত। উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর জিকির বেশি বেশি করো, সকাল সন্ধ্যা তসবিহ করো, এর জন্য তোমার মালা লাগবে না। এই মালা তসবিটা, এর নাম তসবিহ না, এর নাম হলো মুজাক্কির। তসবি তো যা পড়ি তার নাম তসবি, এর নাম মুজাক্কির। তার মানে এটা হাতে আসলে তসবির কথা মনে পড়ে, স্মরণ করায় দেয়, অথবা গণনার জন্য, এটা আদত সংখ্যা ঠিক রাখার জন্য। 33 33 করে তিনটে খাদ আছে, এইটা ওই 33-এর তসবির জন্য ব্যবহার করেন। বাকি বেশি বেশি জিকিরের জন্য মালা নাচানোর কি দরকার? আবার অনেক সময় চার দোকানে বসে চাও খায়, গল্প করে, আবার দেখে যে গুটি চলতি তালে রয়েছে, জুলাইয়া মানুষের মধ্যে গুটি নাড়াতি তালে রয়েছে। জিজ্ঞেস করলে তো কথাও কও চাও খাও, আবার গুটি চলে কে? কয় যে কলব জারি হয়ে গেছে। কলব যদি জারি হয় তা মালা লাগে কি জন্যে? এটা জাস্ট রিয়া, এটা রিয়া। এটা শোনার জন্য সকলকে আমি অনুরোধ করতেছি, বিশেষ করে আলেম তালবে আলিমরা, উলামায়ে কেরামরা, বিশেষ করে হাজী সাহেবরা, বিশেষ করে তবলিগওয়ালারা, বিশেষ করে পীর সাহেবের মুরিদরা। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, ইবাদতের মধ্যে শিরিক কাকে বলে? ইবাদত করবে একমাত্র কার জন্য? নামাজ হবে কার জন্য? রোজা হবে কার জন্য? তবলিগ সরমনাই কার জন্য? হজ উমরা কার জন্য? দান খয়রাত কার জন্য? মসজিদ মাদ্রাসা কার জন্য? নবী পাক বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহ পাক বলেন আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। যত ইবাদত করবাই একমাত্র ইখলাসের সাথে আল্লাহরই জন্য। এ জায়গা যদি মানুষের কাছ থেকে প্রশংসার লোভ করো, এর নামই হলো শিরিক ফিল ইবাদত। আল্লাহ চাচা, আপনি তো আগে নামাজ পড়তেন না, আপনি যে নামাজ পড়েন মসজিদে আসেন, কয় যে নামাজ না পড়লি বাড়ি বিটিকে জ্বালায় থার কায়দা নাই। নামাজ পড়তে মসজিদে আসে আল্লাহর জ্বালায় না বিটিকে জ্বালায়? এই নামাজ শিরিক ফিল ইবাদত, আল্লাহর জন্যই না। আপনি তো আগে দাড়ি রাখতেন না, এখন তো বেশ লম্বা দাড়ি রাখছেন। কয় এই বয়সে দাড়ি না রাখলে মানসি কি কয়? এই যে যে দাড়ি রাখছে আল্লাহ আল্লাহ রসুলের জন্য না মানুষের মুখ বন্ধ করার জন্য? এই যে ইবাদত, এই যে যে দাড়ি রাখছেন, দাড়ি রাখা ওয়াজিব, ওয়াজিবের আমল হয়ে যাচ্ছে, কিন্তু নেকি পাবেন না। কারণ এই দাড়ি আপনি আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বতে রাখেন নাই। বার্ধক্যজনিত কারণে বুড়ো বয়সে দাড়ি না রাখলে কেমন দেখা যায়, মানসি কি কয়? এই মানুষের মুখ বন্ধ করার জন্য। এর নাম হলো শিরিক ফিল ইবাদত। তিলাওয়াত করেন জোরে জোরে, শুনে শুনে কণ্ঠ দিয়া, যাতে মানুষে আপনার প্রশংসা করে। চরমোনাই পীর সাহেব হুজুরের যে হালকা জিকিরের মজলিস হয়, ওই জায়গায় একজন একটু জোরে জোরে জিকির করে। পরের দিন চার দোকানে যে আলোচনা চলতেছে, আমি আপনি কি জিকিরে হলকায় যান? বলে জিকিরে হলকায় যাই না, ওই যে জোরে জোরে জিকিরটা কার গলা দেখায়, এই গলা। তাহলে জোরে জোরে জিকির করো মানুষকে শোনানোর জন্য। স্টেজে একখান চেয়ার আছে, একখান চেয়ার, আর বক্তার একটা চেয়ার, বছরে 10টা 20টা মাহফিল আমার এমন পেছে, স্টেজে একখান চেয়ার অতিরিক্ত, উলামায়ে কিরাম স্টেজে বসতে জায়গা পাচ্ছে না। আমি বলি ওই চেয়ার খান্ডে নামায় তো, নইলে কেউ উঠে বসেন। হুজুররা কয় চেয়ার নামানোও যাবে না, ও চেয়ারে বসাও যাবে না। কয় নামার বসা যাবে না কেন, ওর মধ্যে কি দয়ার গুঁড়ো দিয়ে থুইছে নাকি? কয় না। তাই কে সমস্যা কি, তাই নামাইতন? কয় না নামানো যাবে না, নাট দিয়ে আটকানো। কয় না তাও না। কেন নামানো যাবে না? কয় চেয়ার হলো সভাপতি চেয়ার, তাই সভাপতিরে ডাক দেন, সভাপতি সাহেব বসুক। কয় না উনি আসছিল, বসবে না। সমস্যা কি? উনার নাম আমরা লেখছি পোস্টারে সভাপতি অমুক, কিন্তু উনি এই গত হজ ক্রমে আল হজ লিখতে ভুলে গেছি, আলহাজ লেখি নেই, এই জন্যে উনি আলহাজ লেখা হয় নাই বিদায় পোস্টার দেখে রাগ করে মাহফিলই বন্ধ করে দিতে চাইছিল, পায়ে ধরে ঠেকাইছি, কিন্তু আলহাজ লেখি নেই বিদায় চেয়ারে বসতে পারতেছে না। তুমি যে হজ করছো হাজিতে আল লাগাই আসছো, আগে হজের আগেও আল বসাইছো, হজেতে আইসো তুমি স্টেজে চেয়ারের মধ্যে আল বসাও, মাহফিলের মধ্যে আল ঢুকাও। তুমি হজ করছো আল্লাহকে রাজি করার জন্য না, জান্নাতের জন্য না, একমাত্র মানুষের কাছে তুমি হাজি উপাধি পাওয়ার জন্য, আলহাজ শোনার জন্য। কথা বলেন ঠিক কি ঠিক না? এর নাম হলো শিরিক ফিল ইবাদাত। তসবিহ পড়ে, তসবিহ পড়ার সময় আবার আল্লাহু আকবার পড়লি আর জিকির করলি, এবার বাজারের মধ্যে দিয়ে ঝুলো তুই মাঝে মাঝে যে বক্তারা হাতে তসবি, তসবি হয় হাতের ভিতরে তসবি না চাই আর ওয়াজ করে, আমার মাথায় ধরে না। ওয়াজের সময় তসবি লাগে কি জন্যে? কথা কি গুনিয়ে গুনিয়ে ছাড়তেছেন নাকি? তার মানে দেখান যে আমি খুব তসবি পড়ি, আমি তসবির খুব আশেক, এটা শিরিক ফিল ইবাদত। উযকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর জিকির বেশি বেশি করো, সকাল সন্ধ্যা তসবিহ করো, এর জন্য তোমার মালা লাগবে না। এই মালা তসবিটা, এর নাম তসবিহ না, এর নাম হলো মুজাক্কির। তসবিহ তো যা পড়ি তার নাম তসবিহ, এর নাম মুজাক্কির। তার মানে এটা হাতে আসলে তসবির কথা মনে পড়ে, স্মরণ করায় দেয়, অথবা গণনার জন্য, এটা আদত সংখ্যা ঠিক রাখার জন্য। 33 33 করে তিনটে খাদ আছে, এইটা ওই 33-এর তসবির জন্য ব্যবহার করেন। বাকি বেশি বেশি জিকিরের জন্য মালা নাচানোর কি দরকার? আবার অনেক সময় চার দোকানে বসে চাও খায়, গল্প করে, আবার দেখে গুটি চলতি তালে রয়েছে।
জুলাইয়া মানুষের মধ্যে গুটি নাড়াতে তালে রয়েছে। জিজ্ঞেস করলে তো কথাও কও চাও খাও, আবার গুটি চলে কে? কয় যে কলব জারি হয়ে গেছে। কলব যদি জারি হয় তা মালা লাগে কি জন্যে? এটা জাস্ট রিয়া, এটা রিয়া। 10,000 টাকা দিয়েছি মারহাবা না কইলে মোহতামিম সাহেবরে বলে যায় হুজুর আবার যাইয়ে দেখেন 10,000 টাকা দিয়েছি মারহাবা বললো না। মসজিদ একটা বানায় তার গায়ে নিজের নাম লিখতে হবে, ঈদগাহ বানায় দিলে সে জায়গায় নেম প্লেট দিতে হবে, মাদ্রাসার ভবন করলে সে জায়গায় নেম প্লেট লিখতে হবে, আমি মাদ্রাসার এলাকার মানুষ সভাপতি বানাইতে হবে। সভাপতি হওয়ার পরে মোড়ে মোড়ে যে গল্প করে, আমি অমুক মাদ্রাসার সভাপতি, আমি মসজিদের সেক্রেটারি, না সেক্রেটারি, মসজিদের সেক্রেটারি, মাদ্রাসার সভাপতি, এই সমস্ত গল্প মারো, এগুলো সব শিরিক ফিল ইবাদত। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এক নম্বরে আল্লাহর অস্তিত্বের সাথে শিরিক করব না, দুই নম্বরে আল্লাহর গুণের সাথে শিরিক করব না, তিন নম্বরে ইবাদতের মধ্যে শিরিক করব না। এ জায়গা ভালো করে বুঝাই দিয়েছি। মানুষ মারা যাওয়ার পরে 4 দিনের দিন, 10 দিনের দিন, 40-এর দিন কোনো মিলাদ নাই, কোনো গরু খাওয়া খাই নাই, কোনো জিলাপি খাওয়া খাই নাই। মক্কা মদিনায় হজে যারা গিয়েছেন তারা বলেন কি পরিমাণ জানাজার নামাজ পড়ছেন মক্কা এবং মদিনায়। একটা মিলাদের দাওয়াত পাইছেন নাকি সাক্ষী দেন? একটা মিলাদেরও দাওয়াত পান নাই। এই মিলাদ 4 দিনের দিন, 10 দিনের দিন মিলাদ, এগুলো সম্পূর্ণ বেদাত। সুন্দর করে বুঝাই দিছি, সুন্দর করে বুঝাই দিছি। বুঝাই দেওয়ার পরে এরপরে কয়েকদিন পর বাপ মারা গেছে, ওই লোক কি জায়গায় দাঁড়ায় জানাজার ময়দানে দাঁড়ায় ঘোষণা দিয়ে, আজকে কি বার? সোমবার, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, আগামী শুক্রবারে আমাদের বাড়ি আপনাদের সকলের দাওয়াত, আমার আব্বার জন্য দোয়া করবেন, দুপুরে খানা খাবেন। ওরে কইলাম যে তুমি না সেদিন বুঝলে যে মিলাদ দেওয়া জায়েজ নাই, আবার তা দাওয়াত দিলে কেন? বুঝি তো, কিন্তু একেবারে কিছু না করলে মানসি কি কয়? 5টা গরু খাওয়াবা, 50 মণ চাউল নষ্ট করবা, একটা পয়সারও কি পাবা না। কারণ এইটা করছো বাপের জন্য না, এটা করছো আল্লাহর জন্য না, এইটা করছো মানসি কি কয় মানুষের মুখ বন্ধ করার জন্য। এর নামই হলো শিরিক ফিল ইবাদত। ইমাম সাহেবদেরকে একটু বলে যাই, মসজিদে 5জন মুসল্লি আছে, 5জন মুসল্লি আছে মাত্র, ফজরের নামাজে তো মুসল্লি কম হয়। এই 5জন মুসল্লিরে কিরাত শোনানোর জন্য সাউন্ড বক্সের দরকার নাই, বেশি সুর আর কণ্ঠ দিয়ে পড়ারও দরকার নাই। এ জায়গা সুর দিয়ে টানে টানে সাউন্ড বক্স ব্যবহার কইরা লম্বা লম্বা করে পড়ে, এর ভিতরে তার রিয়া আছে যে আমার এই কিরাত শুনে আমার মুসল্লিরা একটু একটু আমাকে প্রশংসা করবে। এই প্রশংসার লোভে যদি এমন পড়ে তাও শিরিক ফিল ইবাদত। আমরা বক্তারা ওয়াজের পরে কান খাড়া রাখি, দেখি ওয়াজের থেকে কি প্রতিক্রিয়া আসে। কয়জন ঘরে যাওয়ার পরে এসে দর্শক, হুজুর আজ 12টা বছর পর একটু পরাণ ভরে ওয়াজ শুনলাম, কি যে টান দেশেন আর গজল আর কিরাতে কলজিটা ছিঁড়ে নিয়ে গেছেন। এই প্রশংসা করার সাথে সাথে উনি আবার একটু তাল দেয়, কয় হ্যাঁ তাই তো গলা ভাঙ্গা নালি দেখতি।
এমন টান দিতাম কিরাতে মহিলারা চলে আসতো প্যান্ডেলে। স্টেজে যাওয়ার আগে আবার একটা গায়ে দেয় বোরকা, উপরে রুমাল একখান কায়দা মতো সাজাইয়া তার উপরে টায়ার একখান পেঁচাইছে, ল্যাপটপ দুটো তিনটে, আবার মোবাইল সাইড পাঁচটা, আবার ডায়রিয়া নেগুটিক খানিক, নিজস্ব ইউটিউব চ্যানেল, আবার পাইক পেয়াদা খাদেম খুদ্দাম কতদূর নিয়ে 40-50 খান মোটর সাইকেল নিয়ে আগায় নিয়ে আসতে হবে, 100-150 পুলিশের প্রোটোকল দিতে হবে। এগুলো সব রিয়া ছাড়া আর কিছু না, এগুলো সব রিয়া, আত্মহমিকা, এর দ্বারা তোমার দ্বারা কোনো ফায়দা হবে না। ও দোস্ত, এইগুলোর থেকে পরিহার করে চলতে হবে। আমি বয়ান করবো, আমার সুর আর কণ্ঠ নকলের কি দরকার? বর্তমানে সারা বাংলাদেশে ওয়াজ চলতেছে কয়েকটা ব্র্যান্ডে, একটা হলো সিদ্দিকী ব্র্যান্ড, পোলাপান ওয়াজ সেই সিদ্দিকীর কণ্ঠ নকল করতে হবে। আর এক দল চলতেছে আইয়ুবি ব্র্যান্ড, আর একটা আনসারি ব্র্যান্ড, আর এক দল চলতেছে সরবনের পিসাবের ব্র্যান্ড। ব্র্যান্ড বাদ দেন, আমার উম্মতকে বুঝাইতে হবে, আসল কথাটা বুঝাই দেব। আমার নিজের যে কণ্ঠ আছে, কণ্ঠ দিয়ে কি দরকার, কথাগুলো শরীয়তের মাসালাগুলো বুঝাই দিয়া আর একজনের কণ্ঠ নকল করা সম্পূর্ণ উলামায়ে কেরামের কাছে শুনে দেখেন, কণ্ঠ নকল করা এটা হারাম। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে আল্লাহর সাথে শিরিক করা যাবে না। এক নম্বর ইঁদুর মারছি, দুই নম্বর হলো কুফর। কুফর কাকে বলে মনে আছে? বস্তার তলে কুফর, বস্তা দুই নম্বর ইঁদুরের নাম কুফর। কুফর কাকে বলে? আল্লাহর নিয়ামত ব্যবহার করে শুকর আদায় না করার নাম কুফর। গলা সমান পেট ভরে খাইয়া গ্যাড় গ্যাড় করে ডেক ছাড়তে ছাড়তে যায় আর কয়, না ডালি নুন ওই নেই, গোসে জাল হয়ে গেছে, এটা ভালোই নেই ওটা ভালোই তো গিলছিস দি জন্মের গিলা, এ খালি কে দিয়া খেয়ে যাওয়ার সময় সমালোচনা, বদনাম, আল্লাহর নিয়ামতের শুকর আদায় না করা। সন্তান ভালো হয়েছে শুকর আদায় করব কার? জোরে বলেন কার? আল্লাহর শুকর। ছেলেরা মেধাবী হয়েছে আলহামদুলিল্লাহ, মেয়েরা রূপসী হয়েছে আলহামদুলিল্লাহ, খেতে ভালো ধান ফলছে আলহামদুলিল্লাহ, ব্যবসায় ভালো বরকত হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো একটা চাকরি হয়েছে আলহামদুলিল্লাহ। এ জায়গায় নিজের কোনো ক্রেডিট আর কৃতিত্ব দেখাবেন না। কয় এটা আমি যদি লেখাপড়া না শিখতাম চাকরি হতো কোত্থেকে? ছেলে মেয়ে বানাইতো, একজনের ছেলে সাইডে খুব লেখাপড়া জানে, ভালো বড় হয়েছে, আর একজনের সাইডে কিছু জানে না, চার দোকানে তো হয়েছে মিনি সংসদ ভবন, ওই জায়গা বসে আলোচনা সমালোচনার আড্ডা। তো যার ছেলে চারটে ভালো হয়েছে তারে সবাই বলে আপনার ছেলেগুলো একের একের। বুড়ো আঙ্গুল মানে বিদেশি বুড়ো আঙ্গুল, বাংলাদেশি বুড়ো আঙ্গুল তো দোষী, বুড়ো আঙ্গুল মানে গুড। আপনার ছেলেগুলো এক নম্বর। তো বুড়ো খুশিতে কয়, আরে মিয়া ছেলে বানাতি হয়, উনরা রাতভর ছেলে বানায় আর বেটার হলো ঘুমোই থাকে।
এই যে ছেলে বানাতে হয় কুয়ে বানাইছো, এইটাই কুফরি করেছো। ছেলে তুমি বানাও নাই, কে দেশে? মেধাবী তুমি বানাও নাই, কে দেশে? ভালো লেখাপড়া তারা করছে, এই যোগ্যতা কে দেশে? শুকর আদায় করলা ইন শাকারতুম লাযিদান্নাকুম, শুকর আদায় করবেন নিয়ামত বাড়িয়ে দেয়া হবে। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি কুফরি করো আল্লাহর শাস্তি বড় কঠিন। 2 নম্বর আর বাড়বো না, কষ্ট হয়ে গেছে। 3 নম্বর বেদাত হলো শৈল ইঁদুর, মনে আছে? যারে বোঝা যায় না, ল্যাব খাতার সাথে মিশে গেছে, বই পুস্তকের মধ্যে ঘোরে, টের পাওয়া যায় না ইঁদুর না বই, টের পাওয়া যায় না ইঁদুর না কাগজ, টের পাওয়া যায় না ইঁদুর না কাঁথা, অথচ ভিতরে ভিতরে কুটকুট করে কাঁথার কাম সারা, খাতা কাম কি বলা হয়, বই পুস্তক খাতাপত্র সব শেষ করে দেয়, বস্তার তলায় গিয়ে ফুটো হয়ে 3 কেজি বার হয়ে যায়। এর নাম হলো শৈল ইঁদুর। এই শৈল ইঁদুর হলো বেদাত। শৈল ইঁদুর কি বোঝা যায় না, ইবাদতেরই মতো মনে হয়, ইবাদতেরই মতো মনে হয়, অথচ ইবাদত না। একটা দূরে বলি, এদিক তাকান, একটা দূরে বলি, লক্ষ্য করেন, সূরা হাশরের শেষ 3 আয়াত পড়ার জন্য আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহুল্লাজি, আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহুল্লাজি, বিসমিল্লাহ নাই। বলবেন বিসমিল্লাহ কি খারাপ জিনিস, পড়লি দোষ কি? সূরা পড়ার শুরুতে বিসমিল্লাহ, কোরআন পড়ার শুরুতে বিসমিল্লাহ, যে কোনো জায়গায় বিসমিল্লাহ, এ জায়গায় বিসমিল্লাহ পড়লে দোষ কি? এটা হলো আপনার আবিষ্কার। যদি দোষ না হইতো তাহলে নবী পাক পড়তেন। প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে আছে আউযুবিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়েই হুয়াল্লাহুল্লাজি। হুজুর কেন বিসমিল্লাহর কথা বললেন না? অথচ যেখানে যে বিসমিল্লাহ বলার কথা সব জায়গায় হুজুর বলছেন। আপনি বলবেন তাতে ভালো জিনিস পড়লে দোষ কি? তাহলে আমি আপনারা জিজ্ঞেস করি, রমজান মাসের রোজা রাখা মন্দ না ভালো? খালি ভালো না ফরজ? খালি ভালো না ফরজ? তাহলে রমজানের রোজা রাখা, এমনি সময় নফল রোজা রাখা মন্দ না ভালো? এমনি সময় নফল রোজা রাখা মন্দ না ভালো? নফল রোজা ভালো কাজ না? সারা রমজান রোজা রাইখে ঈদের দিন সারা দুনিয়ার সব মুসলমানরা খায়, আপনি সেই রাত্রিও সেহরি খাইয়া ঈদের দিন খান নাই, রোজা রইছেন। সন্ধ্যাকালে 20 প্রকার ইফতারি নিয়ে বইসা মুনাজাতে হাত তুলছেন আল্লাহর কাছে, আল্লাহ আজকে দেখো, তুমি একটু লক্ষ্য করছো আল্লাহ সারা দেশের সবাই কিভাবে খাইয়ে আড়িয়ের মতো হুক্কা বানিয়ে বেড়াচ্ছে, আমি আজও রোজা, আজকে আমি রোজা কিছু খাই নাই, তুমি বলো আল্লাহ আমারে কি পুরস্কার দেওয়া দরকার? আল্লাহ কয় তোমারে দুটো জুতোর বাড়ি দেওয়ার দরকার। আবাল এ তোর আজকে রোজা থাকতে কইছে কিনা? বিয়ের দিন যদি জামাই না খাইয়ে সবাই খায়, বিয়ের দিন জামাই যদি কয় আব্বা আমি রোজা আছি, তাহলে শ্বশুর খুশি হবে?
ঈদের দিন তোরে রোজা রাখতে কইছে কিনা? রোজা এত ভালো জিনিস, ঈদের দিন রাখা জায়েজ নাই। মাগরিবের নামাজ ফরজ না নফল? 3 রিকাত ফরজ না? তো 3 রিকাত, কয় রিকাত? আজকে আপনার সময় আছে, হাফেজ মানুষ, সময় আছে ভালো, মন মানসিকতা ভালো, চিন্তা করলেন যে 3 রিকাত জীবন ভরে পড়ছি, বেজোড় পড়বো কে, আজকে 4 রিকাতই পড়িয়ে দিই। সময় গেলে আমার যাক লস একটু হলে আমারও আল্লাহর একটু লাভ হয়ে যাক। এই বলে চতুর্থ এক রেখাতে, চতুর্থ রেখাতের জন্য দাঁড়ায় গেছেন। 4 নম্বর রেখাতে সুরো বাকারা আড়াই পারা ঘুরিয়ে ফেলাইছেন। মনে মনে খুব সংকল্প, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, পুলসিরাতের উপরে দাঁড়িয়েছি, ডান পাশে বেহেশতে, বাম পাশে দোজক, পিছনে আমার আজরাইল, নড়াচড়া করা যাবে না। খুব ধ্যান খেয়ালের সাথে 4 নম্বর রেখাত পড়িয়ে রুকুর মধ্যে 39 বার আজিম, সিজদার মধ্যে 41 বার আলা মারি দিয়েছেন। সুন্দর করে 4 নম্বর রেখাত নামাজ পড়ছেন। এই চতুর্থ রেখাত নামাজ হবে? শুধু এই এক রেখাত মাইর খাইছে না সব কয় রেখাত? অথচ নামাজ এত ভালো জিনিস, সেটা নিয়মের খেলাফ হয়েছে বলে ইবাদত হই না। কথা কন না কেন? এইরকম বহুত কিছু আছে বেদাত, দেখতে মনে হবে ইবাদত, আসলে ইবাদত না, ওটা শৈলদুরির মতো বস্তার তল দিয়ে ফুটো হইলে 3 কেজি বার হয়ে নিয়ে যাবে। এই জন্য আমার আপনার ইমানের বস্তার আমল নামার বস্তার তলায় সেলাই চারটে কলেমা দিয়ে আর 3 প্রকারের ইঁদুরের থেকে আমল নামার বস্তাকে হেফাজত করব। আল্লাহ তাআলা আমাদের এই কথার পর বুঝে আমল করার তৌফিক দান করে, জোরে বলেন আমিন। এই ময়দানে আমরা বয়ান করতাম, শেষ মুনাজাত করতেন সেনাটি হুজুর রহমাতুল্লাহ আলাইহে। আজকে হুজুর নেই, হুজুরের যোগ্য সন্তানরা আছে, হুজুরের দুইজন সন্তান এখানে আছেন উপস্থিত। ওনাদের মধ্যে কেউ যদি দোয়া করে, সেই দোয়াটা হবে আন্তরিক দোয়া। কিছু আলোচনাও করবেন ভাই আজিজুল্লাহ, আর শেষে মুনাজাত করবেন আপনাদের। একটু একটু আমারে 2 মিনিট সময় দেন। যারা মসজিদ মাদ্রাসার দলে তারা বসে না, যারা নেতানিয়াহু আর ডোনাল্ড ট্রাম্প আর মোদির দলে তারা চলে যান। আমি ডাইরে দেয় যে মোদির কয়জন যায়। 2 মিনিটের জন্য একটু চাইতেছি সময়, একটু বসেন। ছাত্ররা আপনাদের মধ্যে যাবে, বিসমিল্লাহ কয়ে প্রত্যেকের পকেটে, মোনাজাত আমি করবো, ওনা করবে না, আমি করব। ছাত্ররা ভিতরে ঢুকে যাচ্ছে, বিসমিল্লাহ কইয়া আমি দোয়া করব। এখন যারা টাকা দেবেন গভীর রাত্রে দোয়া, আল্লাহ যেন তাদের হজ উমরা করার তৌফিক দান করে, বলেন আমিন। দেন দেন দেন, হজ আর উমরার নিয়েতে বিসমিল্লাহকে একটু দেন। ওই গেটে দুইজন দাঁড়ান, যারা উঠে গেছে হাঁটা দিছে তাদের কাছ থেকে দিয়ে যাবেন। গেটে টেবিল আছে, ওখানে দিয়ে যান। মহিলা প্যান্ডেলে ছোট বাচ্চাদেরকে পাঠান, মা বোনরা ওখান থেকে।